আমরা খালি গুছি ভাইয়া ওই না নিলা, আমরা অবসর সময় খালি গুয়াছি ভাই তোমার হইও খাইব, ঠিক আছে। কিন্তু আপনি হিসাব করুক, আপনার ব্যস্ত থাকুন না তাহলে খালি সিবানি, আপনার ব্যস্ত থাকতো আল্লাহ আল্লাহ হওয়া। ওলামায়ে কেরাম আকাবির হযরত ওলাসই ইসমে জাত ও সবক দেন অলি হলে যে আপনার জিহ্বা আল্লাহ আল্লাহর অভ্যাস হইতো, আল্লাহ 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 তিন হাজার পাঁচ হাজার সাত হাজার এগারো হাজার পর্যন্ত। বাসান্দি হযরত রহমতুল্লাহ আলাইহি কইতা যে এক মিনিটের ভিতরে কয়েক লাখ বার আল্লাহ আল্লাহ কোয়া যায় যদি আল্লাহ তৌফিক দেয়। আমরা ওটা গাড়ি জিবরা দিয়ে নি, জিবরাত আলাদা বানাই দিছি আমরা, আল্লাহর জিকির কমাইতে কমাইতে খাইতে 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 শেষ। দরকারেও খাই বেদরকারেও খাই, সারা টেকা আমরা খানি, তার বাদে খালি বেমার। আইজ আমি পড়াই আর তালবাইকে কইল হুজুর তে বিভিন্ন আইটেমর খানি না খাওয়া এখান কিটা ফরজ ওয়াজিব নেই? আমি বললাম বাবা ফরজ আর ওয়াজিব যদি হয়ে যেত তো মল্লায়নে ফাঁসি কইলা এনে লগে। অর্থাৎ কথা বুঝাইয়া দেই, সুন্দর প্রশ্ন করছে, আমি তারা বুঝাই দিছি। আমি আপনারা কই, যদি শরীয়তে আমরা হাসাও হইতো যে এক লগে মাছে মাংসে দুধে ডিমে গাজরে চাটনিয়ে আচারে সকলতা খাওয়া না যাইজ, তে আমরা যেটা জিবরা আমরা জানতাম বেশ পারলাম উঠলাম না অনে খাইলাম মনে খাইয়া হইলাম মনে ফাঁসিক নাউজুবিল্লাহ, বাদে হইল মনে বেমার হইলাম মনে মরিজ, আর বাদে মরলাম মনে ও মরলাম মনে ফাঁসিক হইলাম মনে নাউজুবিল্লাহ। আল্লাহ বাঁচাইছে। ফরজ ওয়াজিব না হয় মরলে তেবো গুনাহ হন না, বুঝছেন নি কিতা কইয়ার কইয়ার মাথার বুঝছেন, এটা বুঝার জিনিস। কিন্তু খাওয়া যে অত বেশি খাওয়া এটা কিন্তু সুন্নত বিরোধী, খেলাফে সুন্নত আমি কইয়ার না, কিন্তু অন্তত নবীজির সুন্নত যে না এখান মানাও লাগবে। আল্লাহ নবী জিন্দেগিতে দুই বেলা একলগে পেট ভরিয়া খাইছেন না, কিতাব খুলিয়া দেখো, রুটি এবং গুস্তর খানি দুই বেলা পেট ভরিয়া একদিন একদিন আস্থা জীবনে খাইছেন না। ও নবীর উম্মত আমরা যদি কইতা, আমি প্রায় কই আমার নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি কইতা আল্লাহ আমি সকাল কোন নাস্তা করবো জান্নাতুল ফেরদৌসর খানি দিয়া, মধ্যাহ্ন ভোজন করবো জান্নাতে আদনের খানি দিয়া, রাত্রের খানি হইব জান্নাতুল খুলদ থাকি, তখন ফিরিস্তায় লইয়া আইতে দেরি হইল নি অনেক।
জি না।
কিন্তু ও নবী কইতা আতআমু ইয়াওমান ওয়া আজুউ ইয়াওমা, একদিন উপাস থাকমু একদিন খাইমু, পেট ভরি সারা দিন খাইতাম, বুঝা হইছইন পেটও ধরছইন। আয়েশা কইতা ইয়া রাসূলুল্লাহ কিতা হইছে? বলে আয়েশারে ভুক লাগছে, সাইয়্যিদুল মুরসালিনের গর খানি নাই, বুকাশি। হযরত উমর গর আইছইন, নবীজি উঠিয়া বইছইন, পিঠিত ছাতির দাগ পড়ি গেছে, ওমর তো রোনে লাগে, চিল্লাইয়া খান্দা শুরু করছেন, ইয়া রাসূলুল্লাহ এই কি অবস্থা? ও ওমর খান্দ খানে? বলে ইয়া রাসূলুল্লাহ আমি খানতাম না খানে, ইন্না কিসরা ও রুম, এই রুমের বাদশা ইরানের বাদশা হল কি রাজকীয় তরিকায় জিন্দগি যার, আর আপনি সাইয়্যিদুল কাউনাইন, আপনার গরর এই অবস্থা কি? বলে ওমর দে তুমি কথা খুশি হও নানি, লাহুমুদ দুনিয়া ওয়া লানাল আখিরা, আমরা আখিরাত পাইতাম আর তারা দুনিয়া নেব গিয়া।
সাইয়্যিদুল কায়নাত কইতরা ঘটনা। আমরা তো জীবন গেল কি দড় বিশ্বাস ঘুমাইছিও না, জীবন গেল কি আবো কোনো অক্ত আমরা কম খাইছি না। এর লাগি ভাই হল মাঝে মাঝে নফল রোজা কিছু রাখার অভ্যাস আমরা করি, নাইলে উপায় নাই, আমরা নিয়ে আটকি যাই আল্লাহর কাছে। ই যে তা খানি শুরু হইছে, আমরা খাইতে খাইতে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী লোক লইয়াও পারেন না আমরা সামলাইতো। তো কইছি বালাও করছে, খানি কিছু কমও আমরা বেমার আজার কমবো আল্লাহর দই দেখো তা কমাই আমরা খাইতে খাইতে খালি মিনত করি, হুজুর আরেকখান টুকরা লো, বলে আমি দুশ্মনী থাকলে করাই কেন। অবশ্য মানুষের মহব্বতেও হয়, এটাও বাস্তব, কিন্তু আপনার মহব্বতে আরো ধরনের ক্ষতি করতে ফাইলা খানো। কম খাইয়া মানুষ হজন মরছেন, মানুষ খাইয়া মরটা তো খাইতে খাইতে। ও ভাই আপনি কইতে পারেন এটা কিতাব মৌলবী হইলা কিতা শুরু করছো, ইটা খানো আজ ভাইলা জিও পাইছি কিতাব তিরমিজি শরীফ আবু আবুল আতইমা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সহিহ হাদিস। আল্লাহ নবী ফরমাইন আল মুমিনু ইয়াকুলু ফি মিআন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু ফি সাবাতি আমআ। মুমিনে তার সাত আতর মধ্যে মাত্র একটা ভর্তি করে খায়, আর যে মুমিন নাই সে সাতটা ভর্তি করিয়া খায়। এই হইতা নবীজির খবর। আর আমরা সাতকো বরিয়া আমরা খাই, অন্যরা কম খায়। এর লাগি পেটের ডাক্তার, চোখের ডাক্তার, দাঁতর ডাক্তার, হার্টের ডাক্তার, যে জাত ডাক্তারের চেম্বারও যাও খালি রুগীর সংখ্যা দেখবাই মুসলমান আর মুসলমান আর মুসলমান। আমি চাই আর না আমার মুসলমান ভাই হল বেমার পড়তা, আমার কাম্য না এটা মোটেও। আমি ইন কম্পারিজন হইয়ার যে আমরা সংখ্যা লঘু মগর বেমারি সংখ্যা গুরু। আমি গেলাম এপলত একবার, গেলাম নারায়ণ হৃদয়ালয়, আমার এই হসপিটালে একজন কইলা যে এই হসপিটালের নব্বই শতাংশ রুগী হইলা মুসলমান। নাউজুবিল্লাহ, ইটা কিতারে ভাই? আমার মনে আইলো আল্লাহ কিতা আমরা কোনো নাউজুবিল্লাহ দেখতে পারেন না নি, ইলা নাই ঘটনা। খাওয়াত লাগলে কোনো তয় তমিজ নাই, খাইতে খাইতে খালি বেমার। ওই আর কিতা করতাম, বাদ দিলিতাম।
আখতা উঠে গেছে।
হ্যাঁ, একটা কিতা শুরু করে দিলা, আহ পেটনও দৌড়ে দিছি, এর লাগি মনে হয় কিছু বুড়া লাগে। হ্যাঁ,
তাহলে বা
যাকবা যাকবা।
রাখানে খাইছেন না তাহলে।
তো আমার ভাই হল আজ মাদার মুদরসার উস্তাদ হলর বেতন নাই, মসজিদর ইমামর বেতন নাই, আর আমরা খাইতে খাইতে সেকিতাম পারিয়ান না। বিয়া লাগলে কোনো ওয়াজ লাগে না, লক্ষ লক্ষ টাকার ডেকোরেশন, লক্ষ লক্ষ টাকার ডেক বড়া, খালি খরচ আর খরচ। আর মাদ্রাসার ইমাম ও ছত্রিশ বছরের পুন্না মুদরসা জিকাক না, কত উস্তাদর শুনবা তিন মাসের বেতন নাই, চার মাস থাকি ভাই শুন না। আমার এক আজি যে কৌমি মাদ্রাসা পড়াই কইতরা হুজুর পনেরো দুই লাখ টাকা মুদরসা খাইতাম, তাই না কৌমি মুদরসার জিম্মাদার। আমার এখন জায়গার নাম কইয়ান না, পুন্না মাদ্রাসা কইতা হুজুর পনেরো দুই লক্ষ টাকা প্রায় মাদ্রাসা খাইতাম আমি। ও চিন্তা করুন বেতনও বেটা কত ভাই, পনেরো দুই লাখ মাদ্রাসাত ব্যালেন্স। কিন্তু আমরা মুসলমান ও এলাকার মুসলমান রে, ও এলাকার মুসলমান রে গেছি কোন এখন বেলা কেউ কম খাইতরানি, যে আজ খানি আইছে না গরম পেট বল সেকিতা পারডা না, সুগারর বাদে মিঠা খাওয়া নিষেধ, বাদে দামি যেগু হগু সুগার ফ্রি হগু আনিয়া মিঠা খাইতা। খানি কমাও বা অকল হইয়া তৈয়া খানি কমাও, ইনশাআল্লাহ বেমারও কমাইব, সওয়াবও হইব, কলব সাফ থাকবো। কিতাবে আমরা শিখাইছে মান কাল্লা তাআমুহু সাহা বাতনুহু ওয়া সাফা কালবুহু, যে মানুষের খানি কম হয় তার দিল সাফ থাকে আর পেট ভালো থাকে। গেল এক কথা। এর মধ্যে ফরমাইতা সিহহাতুল জিসমে ফি কিল্লাতিত তাআম ওয়া সিহহাতুর রূহি ফি ইজতিনাবিল আসাম। যে মানুষ গুনাহ তাকি বাঁচিয়া থাকে তার দিল তাকে সুস্থ, আর যে মানুষ কম খাইয়া থাকে তার শরীর তাকে সুস্থ। বুঝবাইলানি কথা? হোক না বুঝছেন নি মা? জি তারা বুঝিয়া কিতা করতা হোক না মেসাবে তো দড়ি দিছ রে ডেকসিত, ডেকসিত আমি দরবার খান নাই, যেদিন ডাক্তারে ধরবো মাপ পাইবা, এদিন হুশ জায়গা তাইব। আল্লাহ নবীর জিন্দেগি আমরা মুদরসাত পড়িয়া পাইছি। আল্লাহ নবীর জিন্দেগি হইল কানা ইয়াকরাহুন নাওমা কাবলাহা ওয়াল হাদিসা বাদাহা। আল্লাহ নবী এশার নামাজ পড়িয়া গফ করা খারাপ পাইতা, আর এশার নামাজের আগে ঘুমানি খারাপ পাইতা। সারা জিন্দেগি রাতত আসলো এশার নামাজের আগে খানি খাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় এশার নামাজের আগে খানি খাইতা, এর বাদে মসজিদে যাইতা, নামাজ পড়তা, খানি সারা ডাইজেস্ট সারা হজম হয়ে গেল। আগুয়ান ঘুমাইলে আগুয়ান ঘুম তাকে উঠলা, শরীরে কোনো বেমার নাই। তেষট্টি বছর বয়স দুনিয়া তাকে গেছইন, চুলে দাঁড়িয়ে সারা মিলাইয়া বিশ গেছাও সাদা হইছে না। কিতাব খুলো, কিতাব খুলিয়া চাও। তেষট্টি বছর বয়স নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হইছে, বিশ গেছা চুল দাড়ি সাদা হইছে না। আমরা পঁয়ত্রিশ বছর হরুতার সারা সাদা হয়ে যায়। মাতলানি হোক না, মুখ দিয়ে করবাই মাথা দিনা। কিতাব খুলিয়া চাওয়া, সহি রেওয়ায়ত ইশরুনা শারাতাম বায়দা, বিশ গেছা চুল দাড়ি সাদা আসলো না, অথচ কম খাইছুন, উপাস থাকছুন, খানি পাইছুন, স্বাস্থ্য হলো সুন্দর আসলো। আল্লাহ নবীর ফেট বড় আসলো না, সিনার তাকে ফেট আগে দিয়ে আসলো না। এই তবিয়তর মতো কোনোদিন খেউর ফেট বড় হয়ে যায়। বহেস্তি জবরের হাসিয়ার মধ্যে বয়হকি শরীফের হাওয়ালা দিয়ে হদিস আনছইন। আমি দেখলাম আপনারা উলামায়ে কেরামে চাইবা, আমি সনদ যাচাই করছি না। অন লেখছেন যে ইন্নাল্লাহ ইয়াকরাহুল হিবরাস সামিন, আল্লাহ অপছন্দ করেন বেশ তাজা মাজা আলিম। কিতা করবার বেশ মোটা তাগড়া আলিম, মানে এই তাগড়া কইতে স্বাস্থ্যবান শক্তিশালী কেন নাই, ফেট মোটা আলিম আল্লাহ পছন্দ করেন না। বাদে বাঙ্গিয়া লেখতরা খেউর তবিয়ত মোট বড়, সেও জন্মগত জেনেটিক বড় এর কথা নাই, যে খাইতে খাইতে এবাদত না করিয়া মুঠো হইছে ও এরে আল্লাহ দেখতে পারেন না।
বুঝতে পারছেন মা? আপনি আল্লাহ আল্লাহ মানুষ, আপনি আল্লাহ আল্লাহ বেশ করতা, খান্দিতা, রাত কম ঘুমাইতা, আপনার শরীর হালকা পাতলা থাকবো, দুবলা। হি এর বাদেও বয়স হইয়ালে কোনো সময় কেউর শরীর বড় হয়ে যায়। কেউর আমি দেখছি মুফতি শাব্বির আহমদ কাসিমি দামাত বরকাত, ও দুই তিন চাপাতি রুটি খায়, গরম উতরাইল দুধ পুরা খায় না, আর কিছু খাই না, বাদে শরীর মোটা। তো এটা হইলো তবিয়ত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা হলে শুন, তারও পেট বড় হয়ে গেছে, লুঙ্গি বাইয়া পড়িস তো নিচে দিয়া। এটা হইলো অটোমেটিক বড়, জেনেটিক থাকে না কেউর মাতক না কথা আপনারা বুঝার সাত দিন না তো আমার আঠাই নিবা আখতা। আমি এটা সেন্সিটিভ মাত মাতি আর তো আখতা খেয়ে কোনবা আমার ভাই আরো বিগড়িবা, মগর আমি দলিল ভিত্তিক মাতিয়া যত কথা কই আর আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেক কথার পিছনে আমার দলিল আছে। তার মানে হইল এখান থেকে খালি আলিম মকল তুকাই না জানো, সারা মুসলমানে থাক, মুসলমান আল্লাহ আল্লাহ করদা যেগুলো এরা শরীর পাতলা থাকতো, দৌড়াদৌড়ি পারতো, লাগে সেনাবাহিনীত ভর্তি হইয়া চীনের বিরুদ্ধে যুদ্ধত গিয়া খাড়া হইতো। জোরে একবার কও ইনশাআল্লাহ। আজ আমার দেশের গভর্নমেন্টে হোক না বলে চীনে আমার লাদাখ লইয়া যার গিয়া ওরে জেলা আলিম উলামা ওলা আমরা পাবলিক আওয়াম মুসলমান গিয়া জাপ দিয়ে পড়বনি না না।
ইয়স।
এক বেটায় কইছে বয়ানো আমার অন্তাই জানে কইছে, কইতাম ইয়েস। বেটায় কইছে প্রধানমন্ত্রী জি बताइए कब पाकिस्तान पर हमला करना है, कब पाकिस्तान को इंडिया के साथ लेना है, बताइए हमें, इंशाअल्लाह हम कूद कर झुक कर गिर जाएंगे पाकिस्तान के बॉर्डर पे। আমি অন্তাই জানে কইছে, কইতাম ইয়েস, ও আমরা আসি। আমরা আসলাফ ও আকাবিরিনে লড়াই করি এই দেশ স্বাধীন করছই, এই দেশের এক টুকরা আমরা কোনো মায়ের হুতরে নিতে দিমনি। জোরে হোক ও ভাই মাতরা ওতা ওতা করদাইন, ইটা মাতো ওতা ওতা করবা না, জাপ দি মাতো, দুনিয়ায় শুনবো তোমার মাতি গান।
জিনা।
এটা সেন্সিটিভ ম্যাটার, এটা মাথা লাগে। এই দেশের এক ইঞ্চি আমরা কারো নিতে দিমনি খো ইকানো হবত করে হইতে নেন, সবটা সেফটা হইতে হইতে আমরা অচেতন হইয়া আছি।
জিনা।
দুনিয়ার মানুষে আমরা সন্দেহ করে, ও দেশের মানুষে করে যে মুসলমানে মনে হয় ভারত পালা পায় না, হালাকে মা তোলানি আপনারা খুব তে আসতে হইতে এখানে জুড়ে খো মা তোলানি। তা মই মুরব্বী হলে এটা হকিকত জানুন না অনেকে, আর অনেকে জানুন ওগুলোর ফুন্না করে লড়াই করছেন পাকিস্তানের মানুষের লগে যে আমরা ইন্ডিয়াত রইতাম, ইন্ডিয়ায় কেন আমরা ওলা করছেন না। এখন যে আরে আমরা জিম জিম আমি আরম্ভ করছি, এখন দেশের মানুষের বুঝবাইতে এগুলো মনে হয় দেশ বিরোধী নাকি তা। গতিকে মাথন জানি আপনারা মাথার জায়গা। আমার হজরত কইছিল হাইলাকান্দি তোর গাঁ সারা গেছেন গা বাংলাদেশ, এরা হবাগুপন্থী আসলো গেছে গিয়া, যার কারণে এলাকা খালি হয়ে গেছে। কত মানুষ গেছেন না, আমরা গেছিলাম না, গেলে পারলাম না নিয়নে, দূরে মাতন গেলে পারলাম না নিয়নে, বিজা বাদ লাগে আসতে জোয়ান পয়েন্টে আসতে মাতো খানে জোয়ান কি যাওয়াই ফেলাই দিছো খালি ইউটিউবের পিছনে। হবদার ইমানের সাথে মাতো। আমরা চান্স পাইছিলাম পাকিস্তান গেলে পারলাম না নিয়নে, আমরা গেছি যাইতাম নি যেগুলো না যাইতাম।
জিনা। জিনা। জিনা।
আমরা ও দেশের জন্ম, যেন এই দেশেতে মরি। আমরা আসলাফ ও আকাবিরিনর দেশ এখান, আমরা বাবা আদমর দেশ, আমরা বাহাইতে বিটাত আছি। আলহামদুলিল্লাহ। এখানে শিকাইছে আমরা রে এই কাসিম উলুম বাঁশবাড়ি মাদ্রাসা সহ দুনিয়ার মাদ্রাসা পড়িয়া পাইছি আমার। এখানে আমরা বাবার দেশ, এখানে আমরা বাপর মিটা ও মাদ্রাসা তো তা পড়ানি হয়। এর লাগি আমি কই we are Indian by choice. আমরা বাই চান্স ইন্ডিয়ান নাই যে একটা ভারত জন্মিছি ও ভারতীয়, না না, আমরা বাপ দাদার সামনে আইসলো পাকিস্তান যাইতায় না ইন্ডিয়াত রইতায়, আমরা এগুলো চয়েস করছেন আমরা ইন্ডিয়াত রইতাম, ও আমরা ইন্ডিয়ান বাই চয়েস কোন আলহামদুলিল্লাহ। আমরা মাদ্রাসা পড়িয়ে পাইছি নাই, বুঝবাই কথা। এক সময় আসলো ও আকাবিরিনে কইছেন ইংরেজরে ঘৃণা করো, এগুলো আমরা দেশের শত্রু, দেশের হাবিতা খাইয়া কুড়িয়া লইয়া গেল গিয়া। ও কইছেন ইংলিশ ভাষাও শিখিও না, তার ভাষারে ঘিন করো, তার হাবিতা ঘিন করো। ও এক জিন্দগি গেছে মুসলমান ইংলিশ ভাষারে ঘৃণা করতাম। এর বাদে আস্তে আস্তে সারা মুসলমানের চিন্তা করছেন এখান তো ভাষা, এগুলো তো তার আর কিচ্ছু নাই, এগুলো তো আল্লাহর দেওয়া এক ভাষা। কোরআনে করিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ওয়া মিন আয়াতি ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহর কুদরতের নিদর্শন সমূহের মধ্যে হইতে এক নিদর্শন হলো মানুষের ভাষার ভিন্নতা, মানুষের কালার, রং এবং বর্ণের ভিন্নতা। মানুষের রং যে বিভিন্ন কালার হয়, মানুষের ভাষা যে ভিন্ন ভিন্ন হয়। সুতরাং পৃথিবীর সমস্ত ল্যাঙ্গুয়েজ আল্লাহর কুদরতের নিশানি হয়। সুবহানাল্লাহ। এর লাগে আলিম উলামা সহ সমস্ত মুসলমান এখন বিভিন্ন ভাষা শিখিতরা, মাদ্রাসাগুলোর মধ্যে সিলেবাস এখন এগুলা ঢুকছে বিভিন্ন জায়গা। এর লাগি দেখুন আমরা কোরআনে করিম পড়িলে ভাই আল্লাহ তাআলা বাবা আদমর শ্রেষ্ঠত্ব, আমি আরেক মজমুন ভারইয়ার বাবা আদমর শ্রেষ্ঠত্ব হইতে গিয়া কইতরা ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ শিক্ষা দিলে আদম রে সমস্ত বস্তুর নাম এন্ড ফাংশন। সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা, এর বাদে এই বস্তুগুলা ফেরেশতার সামনে আল্লাহ পেশ করলা, করিয়া কইলা দেখি তুমি তার খোঁজ আই জানো। ফেরেশতা হলে তো আল্লাহ বিল্লাহ তসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া আর কিছু জানেন না। তারা কইলা এটা আমরা পারি না। আল্লাহ ইয়া আদামু আম্বিহুম বিআসমাইহিম, দেখি এরারে কইয়া দেওয়া আপনি এটার নাম কিতা, বিভিন্ন দ্রব্য সামনে আইলো। তা তো মানুষ তার মানবীয় প্রয়োজনীয় সব জিনিসের নাম তাই জানোই। কারণ আমার সামনে গ্লাসে গো গ্লাসে গো রাখলে আমরা হবুত পাই যে হবুত ঠান্ডা পানি গরম পানি রাখলে ঠান্ডা হয় না গরম থাকে, আর ইগুত গরম পানি রাখলে কত সময় বাদে ঠান্ডা হয়ে যায়, ও ডিফারেন্স আছে না গ্লাসে আর ফ্লাক্সে ও ডিফারেন্স না। এখানে আমরা বুঝবা কোনো ফেরেশতার বুঝার হিম্মত নাই। আদম শ্রেষ্ঠ কইলা তোমরা ডাট।
না করলে এনে বানাইতাম না। কথা আল্লাহ কইলেন, তো শ্রেষ্ঠ, শ্রদ্ধা করো, সম্মান দেও, ও সবাই শ্রদ্ধা। ভাগ্য আন্দাই তার তকদির ও নিবি গেল, হে বেড়া লাগাই দিল। এত ওয়াজে অর্ডারের সামনে যুক্তি আনিল। নিয়ম হইল বড় অর্ডারের সামনে আপনি সবসময় যুক্তি আনতে পারেন না। তো হে দেখাইল, আল্লাহ বুঝলানি মা শব্দর মাঝে হে উনজুরনি না হইয়া কইল আনজিরনি, হিগু তার মায়া নাই। সিঙ্গারিয়া হুজুর আমার উস্তাদ আব্দুল জলিল সিঙ্গারিয়া রহমতুল্লাহ আলাইহি তফসির করতে করতে একদিন মুকামো আমার হজরতে জেলা করেন বিভিন্ন জায়গায়, তো ও তফসির ও আয়াত আইছিল যেদিন তার পূর্ণ তফসির এখানে কইতাম পারি না, আমি তখন দেখছি উনজুরনি। তো ইবলিসের ভাগ্য আন্দাই হইল, আর উনজুরনি উদ্বাইল না কইল আনজিরনি। আল্লাহ কইলা ইন্নাকা মিনাল মুনজারিন, যা করে চান্স দিলাম। ও হেও চান্স পাইছে। এখন নবীজি ফরমাইছেন ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, আপনার রক্ত যত জায়গা পায় যাইতে পারে ঠিক ও অত জায়গা পায় শয়তান দৌড়াইতে পারে আপনার বদনের ভিতরে। বুঝলেন মা? যেন ব্লাড পাম্পিং হয়, ব্লাড আপনার পিউরিফাই হয়, হার্ট কোনো যায় হে কলব গিয়া আস্তা কলবরে ওরকম বেষ্টন করিয়া গিরিলায়, গিরিয়া কলব মুখর দ্বারা আনিয়া ওলা সুর ওলা ওলা ঢুকাইব খালি বিষ ডালের খালি আপনারে। যখন ও বন্দা আল্লাহর জিকিরও লাগি যায় তখন আস্তে আস্তে আর শয়তানে জানতে পারে না, ফেস খুলে ফেস খুলে খুলতে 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 যত সময় যত সময় বন্দা আল্লাহর জিকির থাকবো খালি হরবো হরবো করতে করতে দূর হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ তারে সুযোগ দিলা। তো আমার ভাই হল আর বুজুর্গ হল, এই আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হইছিল আল্লাহর জিকিরের বাইরে প্রয়োজনীয় বিদ্যাও অর্জন আসলো তার কাছে, আল্লাহ দিছিলাম। এর লাগে আজকের সময়ও যদি আমরা এই যুগের সাথে মোকাবেলা করতে হয়, চ্যালেঞ্জগুলো ফেস করতে হয়, তাইলে আমরা দিনই শিক্ষারে দুনিয়াদারদের সামনে তুলিয়া ধরতে হইলে তাদের ভাষায় দেওয়া লাগবে। এর লাগি সামথিং সায়েন্স, সামথিং টেকনোলজি জান তো তোমার ক্ষমতার থাকে। এক মানুষ মাদ্রাসাত পড়িয়া ইন্ডিয়া আবার বড় টেকনোলজিস্ট হয়ে যাবা ইলা নাই, কিন্তু তাই বলি আমার চলবার বুঝতে থাকতো না। এর লাগে বিভিন্ন মাদ্রাসা, আমার এই মাদ্রাসা তো আছে, আমি জানি একাডেমিক শিক্ষক হল আছে, বাচ্চাইন গুনতে মাদ্রাসার তালবায় যে পরিমাণ মেহনত করিয়া ছাত্ররা ইলমুস শেখা পড়ে, যে পরিমাণ মেহনত করি পাঁচ গঞ্জ বুধ পায়, এর চার ভাগের এক ভাগ মেহনত করলে মেট্রিকর ইংলিশ লিটারেচার এখানে পাস করতে পারবো, ইংলিশ টেক্সট বুক এর চার ভাগের এক ভাগ লাগবো, আধা লাগতো না। যে পরিমাণ মেহনত করিয়া হে কাফিয়ার হয়ে ভারত বুঝে, এর অর্ধেক মেহনতে মেট্রিকও গ্রামারও পুরা মার্ক পাইব, অর্ধেক মেহনত লাগবে। আমি ফোরটায় মাতিয়ার, আমি হাওয়াত মাতিয়ার না, এটা আমি ভাস্করটায় কইয়ার, বুঝতে পারছো? তখন সুযোগ আসলে, এখন না করিচ্ছেন সরকারে, তখন চান্স আসলো, আমরা ও মাদ্রাসাত পড়েছি, এ কোনো ফাইনাল পরীক্ষা আসলো না অবশ্য, আর কয়েকদিন প্রাইভেট পড়েছি স্যারের ঘর, রমজানও গিয়ে বসলাম পয়লা রোজার দিন, আঠারো রোজা পর্যন্ত সতেরো বাদে বইতাম, সেহরি উঠি আই কইলা আমার কাছে না, কারণ অত কম সময় পড়িয়া তুমি জান মেট্রিক দেরায় রেজাল্ট খুব ভালো হইব বুঝিয়ান না, এর লাগি আমি আমার কাছে পড়িছ কইও না। কইলাম যে আচ্ছা স্যার হইব। ও সতেরো না পনেরো দিন পড়িয়া দিলাম মেট্রিক, আলহামদুলিল্লাহ আমরা ওই সময় ডিভিশনও পাইলাম, ফার্স্ট ডিভিশন। বাদে মার্ক বালা হয়ে গেলে স্যারে কইলাম যদি তোরা পড়িয়া মেট্রিক কান দিতাই তে তো আর বহুত ভালো। তাই অবশ্য কইছিল আর এক কথা, you will get in place. তো কইয়ার ভাই মাদ্রাসার পড়ার ফাঁকও আমরা রইছি, বেশ পারছিলাম না, কম পড়েছি। যদি তখন বুঝ পাইছি আর এই যে তার টেনের ক্লাস হচ্ছে, তখন অবশ্য নাইন টেন একলগে আসলো কম্বাইন্ড, সাড়ে নশো মার্কস আমরা মেট্রিক দিছি। কিন্তু আলহামদুলিল্লাহ বুঝ পাইছি কাফিয়া, নুরুল আনোয়ার, মুখতসরে মানি, উসুলুস শাসি, আর আমরা ঋণ ফল হইতো আর এখন মুসল্লমুস সুবুত, জি ইয়া হইতো আপনি না এখান তো টাইট কিতাব, এখান মুসন্নিফে দোয়া করলা লেখিয়া বলে আল্লাহুম্মা জাআলহু বাইনাল মুতুন কাশামসে বাইনান নুজুম, আল্লাহ আসমানও জেলা তেরার মাঝে সূর্যর দাম, আমার দুনিয়ার অন্যান্য কিতাবের মাঝে আমার এক নাই ওলা দামি বানাইও। যাও ও হিকনাইন বুঝার যা মেহনত লাগছে আলহামদুলিল্লাহ চাটনিও হইছে না, এটা আমরা দেখছি, বুঝতে পারছেন? ও বাকি পড়া ওলা দুই হপ্তাহ পনেরো দিন ওলা পড়ি পড়ি ও কইয়ার আমার মাদ্রাসার তালবাই আজিজ হলে কিতাবাদির তলে মেহনত করার বাদে এরার মাথা যে পরিমাণ দাঁড় হয়, এ যদি মেট্রিকও বয় তো ইনশাল্লাহ সিঁড়ি বিড়ি পাস করবো।
এখন আমার গভর্নমেন্টে নতুন যে পলিসি আনছইন এডুকেশন, ওইটা বড় জটিল করিচ্ছইন। এখন এগুর আপার লাগে, আধার লাগে, হ্যাঁ কিতায় ফারা লাগে। মাদ্রাসা ছাত্র আমি তো কইলাম কিছু মানুষ যাব মুখ্যমন্ত্রীর গেছে আর না এডুকেশন মিনিস্টার লইয়া বলে রে আমরা কিন্তু মানুষ হাত পড়ো কিন্তু খালিও মূল্যও হইতা না, কিছু জেনারেল শিক্ষা লইতা একটু সুযোগ দেও না, আপনারও কিন্তু পরীক্ষা সরীক্ষা দেখুয়া আইয়া কিতার লাগে যে এখান তাই নো করলা জানি না, আর কেউ বইলেও করিও জানি না। আর আমি অত বড় মানুষ না যে আমি এক লাগে ডাকিয়া লইয়া বইতাম। তবে উচিত হইল সময়ের দাবি যে মাদ্রাসাত যারা আছে তারা চাইলে পরীক্ষাগুলো দিতে পারতো, কিন্তু পরীক্ষা দেউক না দেউক এডুকেশনের কিন্তু দরকার, পড়ার তার দরকার, বুঝতে পারছেন ভাই হল। এর লাগে আমরা তালবাই আজিজ হলে ও তুরা তুরা খেয়াল করলে ও তার কিতাবর লগ হইয়া আর এখন সারা হয়ে যাব। এখন আরো এখন বার হইছে তো আরবি মাতিরিলে বুঝবাইলে এই একবারে আর কামাল। ও হুজুর হলরে জিকা আরবি মাত মাত মাতা কথাবার্তা করা এটা আরেক সাবজেক্ট। এগুলো লাগে যে মুদরসার যে কিতাব পড়া হয় তা আলফাজ সারা তার কাছে আছে, ওগুন তোরা জোড়া তালি দিয়া যদি কয়দিন প্র্যাকটিস করিলে আলহামদুলিল্লাহ অনর্গল মারতে পারবো। ও যে তালবাই ওরা উর্দু তকরির করছেন অত্যন্ত সুন্দর এবং সহি উচ্চারণে করছেন, কথা বুঝছেন নি আপনারা? আমার খুব ভালো লাগছে শুনিয়া, নিশ্চয় মেহনত কেন এবং তাইনও মেহনত করছেন, অত্যন্ত সহি সুন্দর এবং সালিস জুবানে করছেন যতক্ষণ আমি শুনছি। তো এই হিসাবে যদি মাদ্রাসার তালবায় ওইটা যেটা আরবি কিতাবাইন পড়িতরা যদি তাকাল্লুম অর্থাৎ কথাবার্তা কনভারসেশনের লাইনে সামান্য খেয়াল দিলাই এটা অনবরত আরবি মারতে পারবা, কোনো অসুবিধা হইত না। কিন্তু আমরা কথাবার্তার চর্চা কম হয়, আমরা বেশি কিতাব এবং বুঝবার আরবির উপরে চর্চা হয়। এখন অবশ্য বিভিন্ন জায়গাত নতুন নতুন মিফতাহুল আরবিয়া, এরপরে মুখতারাত আল মুখতারাত, নতুন নতুন কিছু কিতাব সিলেবাসে ঢুকানি হয়েছে। মুদরসায় যদি দেওবন্দে জেলা করে আর না দিউল আদবি লগে আরবি তাকাল্লুমর চর্চা হয়, তাইলে ইনশাল্লাহ এও মাসলা হল হয়ে যাব। আমি অনুরোধ করবো তালবাইন্তর কাছে, আপনারা গার্জিয়ান টকলর কাছে হোক, সময়ের লগে দাবি রাখিয়া সৰুতা সারা দমাইয়া পারতা না, মাদ্রাসা তো এগুন দেখুয়া বহুমুখী শিক্ষা লইয়া এরা সকল ময়দানকে কাম করতে পারবো, জোরে হইল ইনশাআল্লাহ। আর বাস্তব নজির আপনারা দেখতা এখন যে মেসাবসকলের দৌড় যে কেবলমাত্র মসজিদ আর মাদ্রাসা এখান হইয়া পারতা না, হর ময়দানকে এরা কাম করে এখন। আর মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি কইতা, মুফতি সাঈদ আহমদ পালনপুরি, যে মুদরসায় তোমার কিতা একবারে লেংড়া করে তুই দিল নি, মাদ্রাসায় সাত আট বছরে তোমার আরবি উর্দু আর কিতাবাদির উপরে ইসলামের দখল দিয়া দিল, এখন তুমি যাও না দুনিয়ার সকল ময়দানও গিয়া মোকাবেলা করো না। তো আমার ভাই এখন কিন্তু এটা সব মাত মাতা সোজা, খোয়াও সোজা, আপনারা বিবেক জাগ্রত করাও সোজা, কিন্তু সব তার ফাইন্যান্সর ম্যাটার বড় এক ম্যাটার। এখন আর্থিক কম্পিটিশনের যুগ, আপনি কেবলমাত্র আমরা স্যাক্রিফাইস করাইতাম চাই ইমাম আর মুআল্লিম দিয়ে, আর আমরা স্যাক্রিফাইস করতাম চাই না।
কথা বুঝলেন? আমরা চাই মসজিদের মেসাবর স্যাক্রিফাইস খেসিয়াও তাইলেও আট বা দশ হাজার দিয়া সকলতা করিলা কোয়া। মাদ্রাসার উস্তাদ হলে ওলা ও তুরা তুরা বেতনের ফাঁকে দিয়ে সকলতা করিলাম। আমরা খেয়েও আমরা ডাইন ছাড়িতাম নাই, আমরা বিয়ার খরচও কমাইতাম নাই, খানির বহরও কমাইতাম নাই, আমরা আর অতিরিক্ত খরচটা কমাইতাম নাই। ইলা এই গাড়ি চলতো না, উম্মতর এই গাড়ি এইভাবে চলতো নাই। কোরআন শরীফ খুলিয়া দেখো কোয়া, আমি পাঁচ মিনিটের ভিতরে আমার কথা শেষ করবো। কোরআন করিম খুলিয়া দেখো কোয়া, যত জায়গা নমাজ লগে খরচ করার মাত মারছ জানি আপনারা, যেন ইউকিমুনা সলাহ, আল্লাহ লগে লগে ইউতুনা যাকাত, এরা যাকাতও দিছে। খরচ করতো মানে নমাজ যদি জিন্দা করতে হয়, নমাজ যদি মকবুল করতে হয়, নমাজ যদি নমাজের লাখান নমাজ করিয়া নমাজের মাধ্যমে আল্লাহ পাইতে হয়, তো লগে খরচ করা ফরজ যেগুলো গুলো খরচ করতা লগে নফলও করতা। ফরজর পরিমাণ আল্লাহ ঠিক করিয়া দিলাইছইন, আর নফল সৎকার পরিমাণ আল্লাহ ঠিক করছইন না, আমরা মরুয়তর উপরে ছাড়ি দিছ। কইছইন ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আমরার মালর মধ্যে সাইল আর মাহরুমর হক রইয়া গেছে।
জি না, আসুন।
তো আমার বুজুর্গ হল আর দুস্থ হল, আমি আপনার খেদমত এই অনুরোধ রাখবো যে আগর লাখান এই মিজাজ লইয়া আমরা এখন চলে হইতো না। এখন উস্তাদ হলর ফাইন্যান্সিয়ালি একটা অবস্থান যদি আমরা টান টান নিতাম পারি না, তাইলে এর ইম্প্যাক্ট হইব আপনার সোসাইটির উপরে। তার মানে আপনার তান বাচ্চা তাই হয়তো মাদ্রাসা থামাই গেছেন পড়াই দিবা, কিন্তু তার বাচ্চা মৌলবী হইতো না, মৌলবী হয়তো মাদ্রাসা পড়াইতে চাইতো না, কারণ তার তার বাবার আর্থিক দৈন্যতা হে দেখছে। তার বাপে তার একজন খালার বিয়া লাগলে টাকা দশ হাজার দিতে পারছেন না, তার কুটুম একজনের বিয়া লাগলে এই কোনো সাহায্য করতে পারছেন না, কেউ বেমার পড়লে এই নিয়ে দুই টাকা দিতে পারছেন না, এসব দেখছে। কথা বুঝলেন? ও একই মাদ্রাসা পড়িলে আর পড়াইলে কোনো কুটুম কেশ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউরে দুই টাকা দেওয়া যায় না, খালি মানে দিতে আর আমি খাইতাম, যাও কে তাকে নমাজ রোজা ঠিকঠাক করি মইলে মুদরসাত আমি না। এই মেন্টালিটির লাগি দায়ী হইমু আমরা হোল সোসাইটি, গোটা সমাজ দায়ী হইম এবং আল্লাহর কাছে আটকিমু। মালদার হল নাম্বার আউয়াল আটকিমু। আমি আল্লাহর কসম করি আপনারা কইতাম পারবো, এই কথা আমার অতটা বিশ্বাস এবং আমি বিশ্বাস করি আপনার ইমান। এর লাগি দেখা যায় এক মক্তব শিক্ষক তান বাচ্চা আলিম হইতে পরিবারে না করুন, আল্লাহর দই নমাজ সব তবলিগো গিয়ে নমাজ আঁকাই কিনিব, তার স্কুলে পড়াও, কারণ মায়ে বুঝের কি হাসর বুঝবি তাই এখান বুঝের বেশি মায় বিয়া দিতেও হয় মেশা বলো কেন আমার, কারণ বেটিয়ে বুঝবারি যে আমি মেশাবর ঘর আইয়া কি কষ্ট হয়েছে আমি বুঝবাই, অন্তত আমার হুড়ি কষ্ট নসিব হোক না। এই কথা খালি আশি করিয়া উড়াইয়া দিলে বিচার করা লাগবে।
বিশ হাজার, মাদ্রাসার মুআল্লিম অকলর বেতন পঁচিশ হাজার যেদিন আমরা নিতাম পারমু, ও মোটামুটি আমরা মুসলমানি জাগা লইবার ফটো পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা এই সহি সমাজ দেওক, এই তৌফিক দেওক, এই পরিবর্তনটা সমাজও আনিয়া দেওক। জোরে কই না আমিন, আবার কই না আমিন। ও কয়েক কথা আপনারা খেদমত পেশ করি আমি বিদায় লইলি। আর ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল মান্নু কুল্লুহু বিয়াদিকাল খায়রু কুল্লুহু লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি হুয়াল আজিজুল হাকীম। ইয়া ইলাহাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া সাত্তারাল উয়ুব, ইয়া গাফফারাদ যুনুব, ইয়া ওয়াহাবাল উলুফ, ইয়া মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ইয়াকশিফুস সু। ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার গোলাম হকলের জমাতে হাত বাড়াইছি, আল্লাহ আমরা গোলাম বনবার তৌফিক দাও। ইয়া আল্লাহ, তোমার গোলাম হকলের লাখান গোলাম বনবার তৌফিক দাও। তোমার গোলামির লাগি আমরা কবুল ফরমাও। আল্লাহ, তোমার আব্দিয়তর ওয়াসফ আমরা আতা ফরমাও, তোমার মোহব্বত আর মারিফত আমরা নসিব ফরমাও, তোমার হাবিবর সচ্চা ইশক আমরা আতা ফরমাও। আল্লাহ, তোমার জিকির দিয়ে আমরা জিহ্বা খানা হামেশা তাজা রাখিও, তোমার ফিকির দিয়ে আমরা দিলরে জিন্দা রাখিও। ইয়া আল্লাহ, আমরা জাহির বাতিন তামাম কমি কুতাহি কমজোরি অকল দূর করিয়া দাও। আমরা জাহিরি বাতিন বিমার অকল শিফা আতা ফরমাও। আমরা মাদারিস আর মাসাজিদ আর মারাকিজ অকলর হেফাজত ফরমাও, শাইর অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, ঈমান আর কোরআনের দাওয়াত জমিন আম করিয়া দাও। আল্লাহ, তোমার কালাম খানোর দাওয়াত জমিন আম করিয়া দাও। আল্লাহ, ঈমানের দাওয়াত জমিন আম করিয়া দাও। আর এই মুবারক কামো আমরা আমরা আওলাদ ও খানদান নসল ও শাগিরদান ইস্তেমাল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা জান ও মাল ইলম ও আমল হায়াত জিন্দেগির সময় জুবান ও খেয়ালাত তুমি বরকত আতা ফরমাও। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিআসাতিজাতিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিজামিউল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল মুমিনিনা ওয়াল মুমিনাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুম মুজিবুল লিদাওয়াত ইয়া রাব্বাল আলামিন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার।